আমি আছি, এই এটা তো ঈদের দিনে পরবো, সেজন্য ওই যাইটা ঈদের দিনে ইয়েলো কালার, ঈদের দিনে সব দুইটা পরবো।
তাই তুমি ঈদের জামা পরেছ?
হুম হুম দুইটা।
ঈদের জামা পরে অনেক খুশি তুমি মা?
হ্যাঁ, এটা হতে।
হুম। কথা বলো, বসো এখানে বসো।
এই দেখো আমার ওড়না।
হুম। ঈদের জামা পরে অনেক হ্যাপি? কতটা হ্যাপি? কতটা?
এতটা বললাম না।
দেখো রোজামণি কতটা খুশি ঈদের জামা পেয়ে। সো ওর আরেকটা ঈদের জামা পর কেনা হয়েছে।
দেখবা তোমরা, দেখতে চাইলে আমি নিয়ে আসি। হুম,
হুম
দেখতে চাইলে আমরা আমি নিয়ে আসি।
হুম।
আচ্ছা নিয়ে আসি। হাই গাইস, দেখো জামা নিয়ে আসতে পারেন।
রোজামণি দেখো নতুন জামা কাপড় পেয়ে কতটা খুশি।
এই যে
এই যে আরেকটা নতুন জামা।
চলো খাতুর ঘরে যাই।
মানে এখানে এদিকে আসো।
হুম, খাতুর ঘরে যাই।
পোলাপান নতুন জামা কাপড় পেলে কতটা খুশি হয় দেখো। আমরাও ছোটবেলায় জামা কাপড় পেলে অনেক খুশি হতাম। তো আজও হই, এখনও হই। আমার সব থেকে ফেভারিট নতুন জামা কাপড়।
এই যে আমার ব্যাগ, এই যে ব্যাগ,
সো নতুন জামা কাপড় দেখলে আমরা অনেক খুশি হই।
ওই যে ব্যাগ দেখো না, তোমার পিছনে তেরো পোকা।
আর ওদিকে যাও। হ্যাঁ দেখছি। হুম।
এই দেখো পুতুল ব্যাগ।
সো আমার মেয়ে অনেক খুশি নতুন জামা কাপড় পেয়ে। পোলাপানের খুশিটাই তো বড়।
না আনতে দেখতে পাচ্ছি না, হাঁপাই গেছি বলতে বলতে।
কি হয়েছে আম্মা?
হুম হুম
আম্মু তোমার হাতে কি ওইটা
এটা তো এটা তো জামা কাপড় ব্যাগ দেখবা?
দেখি।
দেখো নাই,
রোজা রোজামণি নতুন নতুন জামা কাপড় পেয়ে খুবই খুশি।
এই যে ব্যাগ।
হুম।
এর মধ্যে টাকা আব্বু টাকাই তো দেয় না বাবা।
হ্যাঁ দিবে।
এই যে এখন চিনতে পারবে না।
হুম। তারপরে আর কি দেখি?
এটার মধ্যে কিছু
তোমার শপিং ব্যাগে কি? হুম।
নাকি জামা দেখবা? খুলে খুলে দেখো।
যে আমার মেয়ের আর একটা নতুন জামা। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা দেখো, নিচে দেখো, এটার সাথে তারপরে
হুম, এখন এটা খুলো, এটা পরো।
আচ্ছা দেখাই দাও কাছে।